আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আবার নতুন দিতেছি। সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এমনি যে কেদা পড়ছে, এই যে মাটি পড়ছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, নামাজ কালাম পড়বেন, সবাই ভালো পথে চলবেন এবং যারা কোরআন পড়া পারেন কোরআন পড়বেন, আর যারা কোরআন পড়া না জানেন তারা শিখবেন। ইচ্ছা করলে কিন্তু শেখা কোনো বিষয় না, কারণ প্রত্যেকটা মসজিদে ইমাম সাহেব থাকে প্রত্যেকটা গ্রামেই। তো ইচ্ছা আগ্রহ থাকলে তাদের কাছ থেকে কিন্তু শেখা যায়। ইচ্ছা শক্তিটা হলো বড়। আর বর্তমান যে অবস্থা দেশের, সবাই মা ও বোনগুলা সেভে রাখবেন, একা একা কোথাও গেতে ছেড়ে দিবেন না। হাজার কাজের ভিড়েও একটু পাশে যাবেন, সাথে যাবেন, দেখে শুনে সেভ করে রাখবেন। কারণ ইজ্জত সম্মান একবার যদি একটা মানুষের হারিয়ে যায়, দ্বিতীয়বার কিন্তু আর কখনোই পাওয়া যায় না। সেই কথা বিবেচনা করে এই কথাটা বললাম। সবাই যার যার পরিবারের লোকজন দেখে মেয়েদেরকে একা ছাড়বেন না কোথাও। তো বেশ কিছুদিন যাবত একটু অসুস্থ হয়ে কথা তেমন আগের মতো করে বলতে পারি না, অস্থির লাগে, ভালো লাগে না। তারপর দু এক কথা না বললে হয় না। এই গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। স্টার do anti গাড়ি, গাড়িটা মোটামুটি দেখানোর জন্য চেষ্টা করলাম। আর এই গাড়িটি কিন্তু রং করা, আগের রংটা একটু ডিসকালার হয়েছিল, পরে রং করা হয়েছে, বিদেশি রং করা হয়েছে। স্পিয়ার চাকা নাই, সামনে চাকাটা একটু ফিট কম আছে, ওয়ারিং নতুন।
এটা ভালো করে দেখানোর জন্য চেষ্টা করলাম, যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বাম্পারে একটা জ্বালা আছে, আট সিটের ইজি বাইক। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম, কারো ভালো লাগলে নিতে পারেন। এবার দামের বিষয়ে চলে আসি। তার আগে গাড়ির মাইলেজ কেমন করবে সেটা বলি। এক চার্জে একশো কিলোমিটার মাইলেজ করবো সাধারণত আমরা বইলা দিয়ে থাকি, হয়তো এখানে গাড়ি দশ কিলো কম দশ কিলো বেশি এরকম হয়তো চলতে পারে। আর একটা বিষয়, ব্যাটারি গেলে কিন্তু সবটা একবারে যায় না, হয়তো একটা গেছে গা কোনো কারণে, অনেক সময় হয়তো দুইটা গেছে গা, উঠে নিলে আবার চলা যায়। দেখতে হবে গাড়ি বডিটা ভালো আছে কিনা, ফ্রেশ আছে কিনা, এটা দেখে কিনবেন। এটা দেখাইলাম। আর আমি আর ব্যাটারির কিছু ভিডিও দেওয়া আছে, অনেক ভাইয়েরাই ভিডিওটা ফুল ভিডিও না দেখে ফোন করেন। আসলে দেখা যায় একজনের ফোন দিলে বোঝাই পাই গেলো পাঁচ সাত মিনিট দশ মিনিট এরকম কিন্তু লাগে। আর ভিডিওটা ভালোভাবে দেখলে কিন্তু হয়তো ফোন দিতে হয় না। আমি আপনাদের জন্য অতি শীঘ্রই নতুন আর একটি ভিডিও দিব ব্যাটারি সম্বন্ধে। যারা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন, সেই গাড়িটা কী করে নিও, কী করলে একটা নতুন মানুষের জন্য কিংবা একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কী করলে গাড়িটা ভালো চালাইতে পারবেন, একটু সমস্যার মুখামুখি কম হবেন, সেটা আমি একটা ভিডিও সামনে বানাইবো। দু একদিনের মধ্যে যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, আমাকে বাঁচিয়ে রাখে, হায়াত থাকে, তাহলে বানাবো। সবাই দেখবেন, আমি ব্যাটারি তথ্য দিব, গাড়ির সম্বন্ধে কিছু কথা বলবো যে কীভাবে কি করলে ভালো হয়, চালাইতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন, অনেক উপকৃত হবেন। তো আমাদের ভিডিওটি এখানে শেষ করে দিব। তার আগে গাড়িটির দাম বলে দিচ্ছি। এই গাড়িটির দাম ফিস অ্যান্ড ফাইনাল এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। গাড়ি মোটামুটি অনেক ফ্রেশ আছে, ভালো আছে। ব্যাটারি একশো কিলো চালাইতে পারবেন, স্পেয়ার চাকা নেই, চার্জারটা আছে ভালো। তো আমাদের কাছে আসার ঠিকানা বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে। যে কেউ আসতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রিও করতে পারেন। গাড়ি বিক্রি করলে অবশ্যই শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প কইরা ছাড়া আমরা কোনো গাড়ি ক্রয় করি না, কাগজপাতি ছাড়া কোনো গাড়ি কিনি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।